ডিসি নিয়োগে ঘুষ লেনদেন নিয়ে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন জনপ্রশাসন সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রকাশিত প্রতিবেদনে যে স্ক্রিনশট ব্যবহার করা হয়েছে তা তার নয়। অসত্য সংবাদ পরিবেশনের জন্য পত্রিকাটির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও দাবি করেন জনপ্রশাসন সচিব।
দেখেন, আইফোনকে আমি ব্যবহার করি, আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন, what was the dialogue. আমি এটা কিছুই জানি না, আমি এই সম্পর্কে if I say less it is better. স্পষ্টকরণ হলো অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন। একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে। যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক, তাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে, যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবেন he will be arrested. অভিযোগটা যা যিনি করেছেন এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি। It's a fake news.